চলতড়িৎ সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে, দুটি বিন্দু আধানকে আর ব্যবধানে রাখলে পারস্পরিক তাড়িতিক বল হয় F, ব্যবধান কত হলে বলের মান F/2 হবে? তাই তো খুব সোজা, এটাও কুলম্বের সূত্র দিয়ে করব। তাহলে কুলম্বের সূত্রানুযায়ী আমরা কি জানি, ভালো করে দেখতে থাকো। F equal to K into Q1 Q2 by R square, এটা আমরা জানি। এটাকে 1 নম্বর সমীকরণ দিয়ে দাও। আচ্ছা, এই কেটা ধ্রুবক তোমরা জানো। এবার বলেছে কত হলে, মানে ব্যবধান কত হলে বলের মানটা এফ এর জায়গায় F/2 হবে। তাহলে আমি তো জানি না, তাহলে আমি ধরে নেব নির্ণেয় ব্যবধানটা হচ্ছে এক্স, লিখবে তোমরা, আমি আর লিখছি না। তাহলে তখন এফ এর মানটা কত হয়ে যাবে? তখন এফ এর মানটা হয়ে যাবে F/2, তাই তো? আশা করি বুঝতে পেরেছো তোমরা এটা। তাহলে আমি এখানে লিখছি, তখন আমরা লিখব F1 equal to K into Q1 Q2 by R স্কোয়ারের জায়গায় আমরা তখন কত লিখব? এক্স স্কোয়ার লিখব, তাই তো? এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে দেবো। এবার দেখো 1 ভাজিতক 2 করে দিই, এটাকে এটা দিয়ে ডিভিশন করে দিই, 1 ডিভাইডেড বাই 2, তোমরা নিচে নিচেই করবে। তাহলে এক এখানে এফ আছে, আমি এফ লিখছি। 2 নম্বর এখানে কি আছে, F1 দিয়ে ডিনোট করেছি এটাকে, F1 লিখছি। আচ্ছা, এবার দেখো এফ এর মান কত আছে এখানে, K into Q1 Q2 by কত, আর স্কোয়ার। আর এখানে কি আছে, K into Q1 Q2 by R এর জায়গায় এখানে কি হয়েছে, এক্স স্কোয়ার আছে, তাহলে আমি এখানে এক্স স্কোয়ার লিখে দেব, তাই তো? এবার দেখো আমি তোমাদের জন্য একদম ভালোভাবে সিম্পলিফিকেশনটা দেখাচ্ছি। দেখো তাহলে কি করব, কে ইন্টু এই ওপরে যেটা আছে লবে K into Q1 Q2 by R square লিখে দিলাম। আর এটা যদি এই যে টোটাল যে হরটা এটা ভাগে আছে, তাহলে উল্টে দিলে কি হয়ে যাবে, X square by K into Q1 into Q2, তাই তো? তাহলে এই দুটো কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, সমান সমান কি হয়ে যাবে, X square by R square, তাই তো? আশা করি বুঝতে পেরেছো এইটুকু।
আচ্ছা, এবার দেখো তোমাদের যেটা বার করতে বলেছে সেক্ষেত্রে এফ এর মানটা কত, F/2 বলেছে। তাহলে আমি এই F1 এর জায়গায় কত বসিয়ে দেবো, F/2, তাই তো, বুঝতে পারলে? কারণ বলেছে দ্বিতীয় ক্ষেত্রে, মানে যেটা বার করতে বলেছে সেক্ষেত্রে বলের মানটা কত বলেছে F/2, তাহলে F1 এর জায়গায় আমি কত বসিয়ে দেবো, F/2 সমান সমান যেমন আছে তোমরা লিখে দাও x square by r square. তাহলে এক্ষেত্রে কি হয়ে যাবে, এফ ইন্টু এটা উল্টে গেলে 2/f হয়ে যাবে, এ দুটো ক্যান্সেল হয়ে গেল, আর এদিকে কত আছে x square into r square. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো যে এক্স স্কোয়ার এর নিচে কিছু নেই মানে এক আছে, এক্স স্কোয়ার সমান সমান কত, 2 ইন্টু আর স্কোয়ার, তাই তো? এবার লিখবে উভয় দিকে বর্গমূল করে পাই, এক্স স্কোয়ারের বর্গমূল করলে কত হয়ে যাবে এক্স। আচ্ছা, এদিকে দুইয়ের বর্গমূলটা হয় না তাই √2 লিখে দেবো, এইভাবেই হয় কিন্তু একটা পয়েন্টে ভ্যালু আসবে। আর আর স্কোয়ারের বর্গমূল করলে আর হয়। তাহলে এই যে তোমাদের ব্যবধানটা চেয়েছে, ব্যবধানটা কত হবে √2 আর। আশা করি তোমরা বুঝতে পেরেছো।